আমরা একবার আর একবার খাবি হ্যাঁ না আই এখন তো সারাক্ষণে আসা যাওয়া আছে ওর আঙ্গুনিয়ার রুমে তো মাইয়াগুলো ভালো।
King Abdullah Gate.
কই গেল চাচা? চাচা এখানে আছেন এখনো?
আছি তো। স্মারক পাইলেন?
না, পাই নাই।
বুদ্ধি।
সবাই যেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই কথা বলতে বলতে যেন সবাই হজ করতে পারে। আল্লাহ তুমি সবার হজ করা তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম। আগামীকাল বিকেল 3টার সময় আমাদের ফ্লাইট। আমরা এই মুহূর্তে বিদায়ী তওয়াফ করার জন্য আসছি কাবা চত্বরে। পবিত্র হজের সঙ্গে সম্পর্কযুক্ত এই বিদায়ী তওয়াফ, এটি বলা হচ্ছে যে আমাদের যে ফরজ হজ, সেই ফরজ হজ আর কার্যক্রমের একদম শেষ পর্যায়ে, শেষ কাজ। মক্কা থেকে চলে যাওয়ার সময় বিদায়ী তওয়াফ। ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ পর বিদায়ী তওয়াফ করব। আল্লাহ পাকের দরবারে আমাদের আখেরি মোনাজাত করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ক্ষমা করেন, আমাদের সবাইকে হেদায়েত দান করেন, আমাদের সবাইকে জ্ঞান দান করেন, আমাদেরকে ইহকাল এবং পরকাল সাফল্যমণ্ডিত করেন। মৃত্যুর পর আল্লাহ পাকের আরশের নিচে ছায়া যেন আমাদের ছায়া দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আমাদের যেন রক্ষা করে তিনি জান্নাতে রাখেন। এটি আমাদের শেষ মুনাজাত হবে আল্লাহ পাকের দরবারে। ইনশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে ফরজ তাওয়াফ আর বিদায়ী তাওয়াফ শেষ করার আশা রাখছি এবং আপনাদের সকলের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া রাখবো। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন নিরাপদে আমাদের পরিবারের নিকট, আপনাদের সবার নিকট আবারও ফিরে যেতে পারি। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। কাবা চত্বরের এখান থেকে আপনাদের সবার জন্য দোয়া রাখছি। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
আর মানুষই কম দেখা যায়।
এই মাত্র বিদায়ী তাওয়াফ শেষ করলাম। আর জীবনে কখনো মক্কা শরীফ আসা হবে কিনা জানি না, এই কাবা ঘরের সম্মুখে আসতে পারবো কিনা জানি না। আল্লাহ পাক তৌফিক দিয়েছিলেন বিধায় জীবনের ফরজ হজ সম্পন্ন করতে পারলাম। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে হজে আসার জন্য তৌফিক দান করুক। আপনাদের যাদের হজে আসার সামর্থ্য রয়েছে ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবেন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তালবিয়া পাঠ করতে করতে হজ সম্পন্ন করেছি।
আমার সঙ্গে রহিদুল চাচা, কেমন লাগলো চাচা?
ভালো লাগলো ভাই। উনি কই এখন?
জীবনের যে ফরজ কাজ, যে হজ, এটা সম্পূর্ণ করলেন, সব মিলে
হ্যাঁ, করলাম, আল্লাহ করাইলো।
আপনার মনের অনুভূতি বলেন, কেমন লাগলো?
এখন আল্লাহ যদি কবুল করে আমরা এটাই চাই, তাই নয়?
আমাদের হজটা যেন কবুল করে ইনশাআল্লাহ।
কবুল করে, হ্যাঁ।
ইনশাআল্লাহ আমরা দোয়া রাখছি আল্লাহ পাকের দরবারে আমাদের সবার হজ যেন আল্লাহ কবুল করেন। যত মানুষ হজ করেছে এবং এখনো করছে, প্রত্যেকের হজ যেন আল্লাহ কবুল করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। সবাই যেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই কথা বলতে বলতে যেন সবাই হজ করতে পারে। আল্লাহ তুমি সবার হজ করা তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনাদের সবাইকে আমি হজে আসার জন্য অনুরোধ করছি, যাদের আপনাদের সামর্থ্য আছে অবশ্যই আপনারা হজ করবেন। আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাবেন, নিজের জীবনের সমস্ত পাপ রাশি ক্ষমার উদ্দেশ্যে কাবা ঘর জিয়ারত করবেন। এটি সেই ঘর যেটি পৃথিবীর বুকে প্রথম স্থাপিত হয়েছিল এবং এটি হচ্ছে পৃথিবীর কেন্দ্র।
তোমরা একদিন হাঁটা বন্ধ করো।
পারে না কি করবা?
مفتوح الايام هذه.
عزتك وجلالك ارزقنا رزقا طيبا مباركا.
বোতল আনদিয়ে কেন?